আমার কি হবে ভাবতে ভাবতেই আপনার দিনের অর্ধেক চলে যায়। আমাকে দিয়ে কিছু হবে না ভাবতে ভাবতেই আপনার রাতের ঘুম নষ্ট হয়ে যায়। আমি সবার থেকে পিছিয়ে চিন্তা করতে করতেই আপনি মূল কাজে ফাঁকি দেওয়া শুরু করেন। শুধু একবার ভাবুন তো, এই জীবনের কতটা সময় আপনি নিজেকে অযোগ্য ভেবে কাটিয়ে দিয়েছেন। আপনি সাকসেস হওয়ার জন্য শুধু একজন ব্যক্তিকে দরকার, তাকে সম্মান করুন, আর সেই একজন ব্যক্তি আপনি নিজে। অথচ জীবনের বেশিরভাগ সময় আপনি মনে মনে নিজেকে কিছু পারেন না ভেবে অপমান করে কাটিয়ে দিয়েছেন। জেগে উঠুন, ঘুরে দাঁড়ান, একটি সিদ্ধান্ত নিন। তোমাকে দিয়ে কিছু হবে না এই কথাটি আপনাকে যেই বলুক না কেন, আপনি অন্তত বিশ্বাস করুন আপনার জীবনে আপনাকে ছাড়াই কিছু হবে না। আপনি কারো কাছে স্বপ্নের কথা বললে তারা আপনার আত্মবিশ্বাস ভেঙে দিবে। কারো কাছে সাহায্য চান, দেখবেন তারা আপনাকে হতাশ করবে। কাউকে একবার বলুন আমি পারবো, দেখবেন তারা আপনার হাজারটা দুর্বলতা দেখিয়ে দিবে। তাই কাউকে নয়, অন্তত নিজেকে বিশ্বাস করুন। প্রতিদিন অন্তত সৃষ্টিকর্তাকে আপনার আত্মবিশ্বাসের কথা বলুন, তিনি তা দ্বিগুণ করে দিবেন। স্বপ্নের কথা বলুন, তিনি তা পূরণের শক্তি দিবেন। স্রষ্টার উপর বিশ্বাস রেখে আপনি নিজেই হয়ে যান আত্মবিশ্বাসী। একটা রুটিন একটা জীবনকে পরিবর্তন করে দিতে পারে। কিছু কিছু অভ্যেস জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সেরকম একটা রুটিন আর কিছু ভালো অভ্যেস আজ থেকেই শুরু করুন। ফেসবুকে দেয়া আপনার প্রতি সেকেন্ড সময়কে কাজে লাগিয়ে মার্ক জুকারবার্গ আজ শীর্ষ ধনীর তালিকায় পৌঁছে গেছেন। অথচ আমরা এখনও নিজেদের সময়ের গুরুত্ব বুঝতে পারছি না। আমাদের প্রতি সেকেন্ড সময়কে কাজে লাগিয়ে কেউ যদি শীর্ষ ধনীর তালিকায় নাম এন্ট্রি করে নিতে পারে, তবে আমাদের জীবনের পুরোটা সময়কে কাজে লাগিয়ে কেন শ্রেষ্ঠ অবস্থানে পৌঁছাতে পারবো না? বিশ্বাস করুন, এমন অনেক বিজনেস পলিসিতে আপনি একটা প্রোডাক্ট হয়ে যাচ্ছেন, অথচ চাইলেই আপনি নিজেকে কাজে লাগিয়ে এমন অনেক প্রোডাক্টের জন্ম দিতে পারতেন। যে ব্লেড দিয়ে সন্ত্রাসীরা কাউকে রক্তাক্ত করে, সে একই ব্লেড দিয়ে ডাক্তার অপারেশন করে কারো জীবন বাঁচায়। পৃথিবী আপনাকে অনেক ইনস্ট্রুমেন্ট দিবে, কিন্তু সেসব ইনস্ট্রুমেন্ট কিভাবে ব্যবহার করবেন তার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। জীবন আপনার, সিদ্ধান্ত আপনার।